বন্ধুরা আসসালামু আলাইকুম, Rabeya Family Blog থেকে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আমার নাতিনের সাথে অফিসের মেয়েরা ছবি তুললো, কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করবে। আর বন্ধুরা ভিডিওটা তো অনেক বড়, তাই আমি আজকে এক পর্ব দিলাম। চলো বন্ধুরা তাহলে আমরা এখন স্যাররা গান গাইতেছে, গান শুনে আসি।
সঙ্গের সঙ্গী সাধের লাউ, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আহাগা খাইলাম, কোহরাও খাইলাম, আহাগাও খাইলাম, কোহরাও খাইলাম, লাউ হইল সঙ্গের সঙ্গী, আবার লাউ হইল সঙ্গের সঙ্গী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈ। লাউয়ের এত মধু জানে গো জাদু, লাউ হইল সঙ্গের সঙ্গী, আবার লাউ হইল সঙ্গের সঙ্গী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
আমায় পড়বে মনে কাছে দূরে যে থাকো, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো। আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হো হো। হুম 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 হুম।
আমরা স্যারদের গান শুনলাম, এখন আমরা ছেলেদের নাচ দেখব। একটা ছেলে সুন্দর করে নাচ করতেছে। তাহলে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবাই আমাকে সাপোর্ট করো। তাহলে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আল্লাহ হাফেজ।